শুভ সকাল বন্ধুরা, সকালবেলা থেকে ব্লগটা শুরু করে দিলাম। সকাল বলতে এখন 10:30 বাজে। তো আজকে তো বুধবার ছিল, তো বন্ধন ছিল না, ওই জন্য বন্ধনে যাই নাই। আজকে কি রামনবমী নাকি, ওই জন্যই বন্ধ ব্যাংক আর কি। তো স্যারটা বলে দিয়েছিল, ওই জন্য যাওয়া হয় নাই। তো চলো, আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, দেখতে থাকো। এই দুদিন ভিডিও একটু অন্যরকম দিব, বেশ ভালো লাগবে তোমাদেরকে আশা করি আর কি। কেননা বিয়ে বাড়ি আছে তো, একটু বিয়ে বাড়িতে যাব। তারপরে তোমার আজকে হচ্ছে তোমার ঘাট নিমন্ত্রণ করতে যাবে, কালকে আবার জল ভরতে যাবে, আবার বিয়েও কালকে। তো দুপুরবেলা জল ভরতে যাবে, আর বিকালবেলা আজকে ঘাট নিমন্ত্রণ আছে। তো সব কিছু যতটা পারবো আর কি তোমাদের কাছে শেয়ার করব, আশা করি, ইচ্ছা আছে আর কি। তো চলো, একটু বাড়িতে কাজকর্মগুলো করি এখন, রান্নাবাড়ি বসাইতে হবে, তারপরে তোমার কয়েকটা জামা কাপড় ধুবো, বেশি নোংরা হয় নাই জামা কাপড়গুলো, ওগুলোই ধুবো আর কি। রোদ্দুর উঠছে এখনও জানলা দিয়ে, কি রোদ্দুর। তো চলো, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। জামা কাপড় কাচতে কাচতে হাঁপাই গেছি, এত রৌদ্র, এত গরম লাগতেছে, আর তার মধ্যে কুয়ার জল তো এত নিচে চলে গেছে। তাও তো মা মেয়ে দুজনে মিলে কাপড়গুলো কাচলাম, ও জল উঠাইলো, আমিও উঠাইলাম, এরকম করে কাচাকাচি করলাম, করে নিয়ে এই যে মেলে দিলাম। তো চলো, ভাতও বসিয়ে দেওয়া হয়েছে, রান্নাগুলো করি। আর হচ্ছে ততক্ষণে আমি কাপড় কাচার আগে একটুখানি বাঁধাকপি কেটে রাখলাম। তো বাঁধাকপিটা আজকে একটু ছ্যাঁকা রান্না করব। বাঁধাকপিগুলো খাইতে আর ভালো লাগে না, সেদ্ধ হয় না, তার মানে তাগায় তাগায় থাকে, ভাজাগুলো ভালো লাগে না, সে মানে বাঁধাকপি ঘন্টও ভালো লাগে না খাইতে। তো আজকে ভাবতেছি একটু ছ্যাঁকা খাবো বাঁধাকপি। আর মাছ ভাজা করবো, নাহলে মাছের ঝোলও করবো। কালকে রাত্রেবেলা মাছ নিয়ে আসা হয়েছে, তোমাদের তো দেখানো হয় না এটা। চলো ঘরে যাই। নিয়ে যাই।
তো ভাত আমার হয়ে গেছে, ভাতটা নামায় দিয়ে তারপর ছ্যাঁকাটাও করে ফেলছি, বাঁধাকপির ছ্যাঁকা, ওটা তোমাদেরকে শেয়ার করলাম না। আর এদিকে হচ্ছে মাছের ঝোল কষাচ্ছি আর কি, আলু দিয়ে মশলা টশলা সব দিয়ে। তো মাছ এদিকে ভাজাও রাখবো, একটুখানি ঝোল করে নিচ্ছি আলু দিয়ে, তাহলে রাত্রেবেলা হয়ে যাবে।
তো দেখো, মাছের ঝোল একটু বেশি করে করলাম ঠিকই, কিন্তু মাছ দুই পিস দিছি। আর আমরা মাছের ভাজাই খাবো। এই দেখো, ছ্যাঁকা করছি এক হাঁড়ি একদম, কি সুন্দর হয়েছে কালারটা, বাঁধাকপি তো এরকমই হবে। তারপর এখানে মাছের ডিমটা রাখছি, এটা আজকে করব না। আর এই যে মাছ ভাজা, তো কালকে খোকা ইলিশ মাছটা খাওয়া হয়ে গেছে, দুই পিসের মতন আছে। আর এখানে পাট শাক একদম রসুন দিয়ে ভাজা করে নিচ্ছি।
তো বন্ধুরা স্নান খাওয়া দাওয়া করে এই যে বিছানার মধ্যে শুয়ে আছি, টিভি দেখতেছিলাম। তো চিন্তা করলাম যে ঘাট নিমন্ত্রণ করতে যাইতে হবে, যে বিয়ে বাড়িতে। ফোন করলাম, ভাস্তিটাকে ফোন করলাম, বললে একটু পরে আসো পিসি। তাই বললাম ঠিক আছে, তাহলে আমি রেডি হই। তারপরে রেডি হইতে একটু টাইম লাগবে। তো ভাবলাম কি মুখটা কেমন যেন হয়ে গেছে, দেখো না মুখের মধ্যে তো দাগ ওগুলো তো ভর্তি একদম। আর নেল পালিশ করলাম, দেখো না হলুদ কালার, ভালো লাগতেছে না দেখতে না। আমাদের কি আর এগুলা মানায়? তো যাই হোক তবুও করলাম, ভালো লাগলো তাই করলাম। তো চলো আমি একটু মুখের মধ্যে কিছু লাগাই নিয়ে তারপরে একটু পরে মুখ ধুয়ে রেডি হয়ে নেই। তো শাড়ি একটা বের করছি, এখন তো প্রতিদিন একটা করে শাড়ি পরবো, কালকে একটা পরবো, আজকে একটা পরবো, আবার কালকে বিয়েতে যাব তখন একটা পরবো, তারপরে আবার পরের দিন আবার ভোট আছে, তারপর আবার বাসি বিয়ে আছে। তো বাসি বিয়েতে কখন যাব আর ভোট দিতে কখন যাব, এটাই চিন্তা। বাসি বিয়েতে হ্যাঁ তুই লাগা তারপরে আমি লাগাবো। বাসি বিয়েতে ইচ্ছা আছে, বাসি বিয়েটা তোমাদের একটু দেখাবো, দেখা যাক কী করি, পরে দেখা যাবে না। তো এই শাড়িটা পরবো আজকে এখন, আর ওই যে লাল ব্লাউজটা পরবো। এই যে লাল ব্লাউজটা কাজ করা আছে তো, লাল ব্লাউজটা পিছনটা এই যে এই কাজ করাটা, যে এই লালটা পরবো। আর দেখো না কতগুলো নেল পালিশ বার করছি, সবগুলো শুকায় গেছে। এই হলুদ কালারটাই পরলাম, এই লালটা শুকায় গেছে, এই লালটা আছে তো এটা একদিনকে পরছিলাম, এইটা ভালো আছে। আর এগুলো সব শুকায় গেছে, এত সুন্দর সুন্দর নেল পালিশগুলো সব শুকায় গেছে। এগুলো সব ফেলে দিস, এটা শুকায় গেছে একদমই, এটা শুকায় গেছে, এটা তো চলবেই না, এগুলো একটাও চলবে না, এগুলো সব শুকায় গেছে। আর ওই চারটাই মোটামুটি একটু ঠিক না, এইটা বোধহয় শুকায় গেছে, এই তিনটা ঠিক আছে মোটামুটি। তো চলো পরে আবার দেখা হচ্ছে, রেডি হয়নি। ভূত সাইজে চলে আসলাম তোমাদের সামনে। একটু শুকাক, 10 মিনিট পরে মুখটা ধুয়ে নেব, তারপর রেডি হবে। একবারে সাজুগুজু করে চলে আসলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয় নাই অতটা, 6টা বাজে। তো এখন যাব, ঘাট নিমন্ত্রণ করতে যাবে। তো চলো যাওয়া যাক। শাড়িটাই পরে নিলাম আর এই ব্লাউজটা পরলাম, ভালো লাগতেছে, খারাপ লাগতেছে না। এই লাল ব্লাউজের সাথে অবশ্য সব শাড়িয়ে মানায়, খারাপ লাগে না। চলো যাই এবার।
তো আমি রেডি হয়ে গেলাম। তো এদিকে ভাবলাম যে এগুলো গুছায় থুয়ে যাই, মেয়ে একা থাকবে তখন, থাকবে বলতে কি ও রেডি হবে, আরেক জায়গায় যাব একটু, মানে কিছু মানে ফুল টুল নিয়ে আসতে। তো দেখা যাক পাই কি না ফুল মাথা লাগানোর জন্য। তো এখন 6টা বাজে, দিনের আলো অনেকটাই আছে। তো মেয়ে বললো সন্ধ্যাবাতিটা দিয়ে দেই, তারপর তুমি যাও। তো বিয়ে বাড়িতে চলে আসলাম। এই যে এখনও প্যান্ডেল করেই যাচ্ছে, মানে গেট টেটগুলো সাজাচ্ছে। তো দেখো বেশ সুন্দর করে বানাইছে প্যান্ডেলটা, ভালো লাগতেছে দেখতে। তো অনেক বড় করে প্যান্ডেলটা করছে, সম্পূর্ণটা তোমাদের আজকে দেখাইলাম না। তারপর ওদিকে ওই যে মেহেন্দি অনুষ্ঠান হচ্ছে, মেহেন্দি পরাচ্ছে ভাস্তিটাকে। তো দাঁড়াও কাছের থেকে তোমাদের দেখাই। এই দেখো কাছের থেকে একটু দেখাইলাম তোমাদেরকে। দেখো কি সুন্দর লাগতেছে দেখতে। তো এক হাতে পরানো হয়ে গেছে, এই হাতে এখন পরাচ্ছে, পরে তোমাদেরকে দেখাবো না এই হাতে পরা হয়ে গেলে। তো খুব সুন্দর লাগতেছে কিন্তু ভাস্তিকে দেখতে। তো ওকে সাজানো হয় নাই ভালো করে, সাজাবে আবার, মনে করো চুল টুল বাঁধা হয় নাই। তো এমনি মেহেন্দিটা পরাচ্ছে, এখনও সাজানোর জন্য আসে নাই, আর ক্যামেরাম্যানও আসে নাই, আসবে এখন। তো চলো আমি একটু বসে তারপর তোমাদের আবার দেখাচ্ছি পরে। তো এই যে বসে একটু সম্পূর্ণ বাড়িটা তোমাদের দেখাচ্ছি। প্যান্ডেল করছে তো ভালো করে বোঝা যাচ্ছে না যদিও। তো এটাই ভাস্তির ঠাকুমা হয়। তো দেখো ক্যামেরাম্যান চলে আসছে, ক্যামেরা সব সেট করতেছে। তো সেট করা হলে এই যে ভিডিও করা শুরু করে দিছে, ওরা হচ্ছে ফটোও তুলতেছে, তারপর ভিডিও করতেছে। তো আমি এসে বসে আছি, ঘাটে এখনও যাওয়া হয় নাই, ওই যে বাজনাওয়ালা আসে নাই তো, তো বাজনাওয়ালা আসলেই ঘাটে চলে যাব। তো এখানে কালী মন্দির আছে, তো কালী মন্দিরে পূজা দিতে যাচ্ছে, তো ওই জন্যে সবাই মিলে যাওয়া হচ্ছে। তা আমিও ভাবলাম যে একটু পিছে পিছে আমিও যাই। তো দেখো ওখান থেকে চলে আসলাম। তারপর দেখি ভাস্তির এই হাতেও মেহেন্দি পরা প্রায় হয়ে গেছে। তা ভাবলাম এটুকু তোমাদের শেয়ার করে এই যে আমি চলে যাব এখন ঘাটে, তারপরে আর দেখানো হবে না ঘাটে যাওয়ার পরে। তো দেখো কতক্ষণ থেকে কিন্তু মেহেন্দি পরাচ্ছে, অনেক টাইম লাগে মেহেন্দি পরাইতে। তো সব দিকে বরণ করা হয়ে গেল, এদিকে গেটেও বরণ করে নিচ্ছে, মানে এই যে গেটে যে কলা গাছগুলো গাছছে ওখানেও একটু ইয়ে করে দিচ্ছে আর কি। তো দেখো আমরা চলে আসলাম ঘাটে। ঘাটে এসে এই যে নিচে নামতেছি। তো এখানে অন্ধকারে যদিও অতটা দেখা যাচ্ছে না, এই লাইটটার জন্য মোটামুটি একটু দেখা যাচ্ছে। তো নিচে নামবো, তো ভাবলাম এখানে সবাই মিলে নাচ করতেছে, এটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। সবাই নাচ করতেছে এখানে। তো বিয়ের বাজনা বাজবে, এদিকে নাচ করবে না, এটা কোনোদিন হয় বলো? তো বিয়ের বাজনাতে তো নাচতে ইচ্ছা করবেই। তো এই যে ওরা সবাই যাচ্ছে, আমিও এখন যাব নিচে। তো চলো ওরা নাচ করুক, আমরা এখন নিচে যাই। তো চলে আসলাম, এই যে এখানে ঘাট নিমন্ত্রণও করে নিচ্ছে। তো যা নিয়ম কানুন করতে লাগে এগুলো সব নিয়ম করে নিচ্ছে। তো তোমরা দেখতে থাকো কী কী করতেছে। তো যেটা নিয়ম করতেছে, ওই যে লাল শাড়ি পরাটা, ওই যে নিচে জলে নামছে যেটা, ওইটা হচ্ছে মেয়ের মা, মানে বৌদি। আর এইটা যেটা নিচে বসে আছে ওর হচ্ছে মেয়ের হচ্ছে পিসি, মানে পিসি বলতেছি, দিদি হয়, পিসির মেয়ে আর কি।
তো যাই হোক, এরা সবাই মিলে কে কী হয় আমি অতটা জানি না, চিনি না, পরে চিনতে পারবো আস্তে আস্তে। সবসময় তো আর যাওয়া হয় না আত্মীয় স্বজন আসলে, তাহলে আমি চিনবো কী করে বলো। এটা হচ্ছে মেয়ের মা। তো পাঁচজন ধরতে লাগে, এদিকে আমরা ছয় সাতজন হয়ে গেছি। তো সাতজন ধরলেও কোনো অসুবিধা নেই, সাতজন বা পাঁচজন এরকম ধরলেও হয়। তো ধরে এই যে যা নিয়মকানুন করলো, তারপরে এখন পান সুপারি আর প্রদীপ দিয়ে মা গঙ্গাকে নিমন্ত্রণ করে নিচ্ছে। তো আজকে মনে করো বিয়ে ডেট, আজকে তো না, কালকে বিয়ে ডেট সবারই আছে, অনেকেরই আছে আর কি। তো ওই জন্য অনেকজন এদিকে আসবে এই ঘাটে আর কি, ঘাট নিমন্ত্রণ করতে। তো আরেকজনও আসছে, তো তোমাদের পরে আমি দেখাই দিচ্ছি। তো ওরাও আর কি ঘাট নিমন্ত্রণ করার জন্য দাঁড়ায় আছে। তো আমরা আমাদের এদিকে হয়ে গেলে ওরা এদিকে চলে আসবে। তা দেখো আমাদের হয়ে গেল, আমরা এদিকে চলে যাচ্ছি সবাই। যে ওরা ওদিকে উঁচুতে উঠে গেল, আবার ওদেরকে দেখাই একটু তোমাদেরকে আমি। তো দেখো ওরা ওদিকে, ওদেরও কি লাইট নিয়ে আসে নাই, ওই যে উঁচুটার মধ্যে অনেকে দাঁড়ায় আছে, অন্ধকারে দেখা যাচ্ছে না। তো আমরা এদিকে একবারে বেরিয়ে পড়ছি, মা মেয়ে একবারে একটু বাজারের দিকে যাব। বাজার বলতে কি ওই যে বলখানার দিকে যাব, ওই যে মানে টোটোর মধ্যে উঠে গেছি আমরা, এখন যাচ্ছি। তো এটা বলে মাসকালাইবাড়ি মোড়, এখানে পূজা হয়েছে। তো এখানে কালী মন্দির আর শিব মন্দির, তারপরে তোমার শনি মন্দির সব আছে। তো দেখো পূজা হয়েছে এখানটায়, তো প্রসাদ দিচ্ছিল। তো দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে প্রসাদ দিচ্ছে, আমি পরে এসে নিব প্রসাদটা। তো চলো আমরা আগে ঘুরে আসি বলখানার থেকে, সামনে বলখানা বাজারটা। তো বলখানা বাজারে গিয়ে কোনো ফুল পাইলাম না, কয়েকটা গোলাপ ফুল শুধু পাইলাম, ওই নিয়ে চলে আসলাম, শুকায় গেছে। তারপরে এখানে প্রসাদ নিতে চলে আসছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।